সুখের দাম বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা সবার ভাগ্যে থাকে না। এই পৃথিবীতে সব থেকে সুখী মানুষ সেই মানুষটা, যে মানুষটার মানসিক শান্তি আছে, যে শান্তিটা সবার ভাগ্যে থাকে না। সবাই ভালো রাখার চেষ্টা করে, কিন্তু মানসিক শান্তি দেওয়ার মতো মানুষ পাওয়া বড়ই কঠিন। এই পৃথিবীতে যে মানুষটার মানসিক শান্তি আছে সেই মানুষটাই সুখী মানুষ। আর যে মানুষটার মানসিক শান্তি নেই তার মতো কষ্টকর জীবন আর কারো হতে পারে না। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। একটা মানুষের মানসিক শান্তি তো তখনই আসে যখন তার কাছের মানুষগুলা তাকে বুঝে, যখন তার কাছের মানুষটা তাকে সম্মান করে, যখন তার কাছের মানুষটা তার চোখের দিকে তাকালে সব ভাষা বুঝতে পারে, তখনই কিন্তু একটা মানুষের মানসিক শান্তি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে সেই মানুষগুলো পাওয়া যায় না। যে মানুষটা নিঃস্বার্থবানভাবে ভালোবাসবে, যে মানুষটা আপনার চোখের দিকে তাকালে সব কষ্ট সে বুঝতে পারবে, এই জিনিসটা না সবার ভাগ্যে থাকে না। তাই তো মানুষ মানসিক শান্তি দিয়ে ভোগে। আসলে কি, সুখ কিন্তু টাকা দিয়া কিছুক্ষণের জন্য হলেও পাওয়া যায়, কিন্তু মানসিক শান্তি যেটা চিরস্থায়ী, যেটা মানুষের জীবন যতদিন থাকে ততদিনই প্রয়োজন। একটা মানুষ সবসময় ভালো থাকতে হলে তার মানসিক শান্তিটা প্রয়োজন। এই মানসিক শান্তি যদি না থাকে তার মতো অভাগা ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। এমনও মানুষ আছে যারা মনের কষ্টগুলো নিজের কাছে লুকিয়ে রাখতে রাখতে একটা সময় শেষ হয়ে যায়, মানসিক চাপ নিয়ে একটা সময় স্ট্রোক করে দুনিয়া থেকে হারিয়ে যায়। সত্যি কথা, কারণ একটাই শুধু, তার কাছের মানুষগুলা তাকে বোঝে না, তার কাছের মানুষগুলা বারবার আঘাত করে। যত সেই মানুষটা ভালো থাকার চেষ্টা করুক না কেন, সেই মানুষটাকে বোঝার মতো ক্ষমতা কারোর থাকে না। তাই তো একটা মানুষ সারা জীবনের মতো শেষ হয়ে যায় মানসিক চাপে। তাই আসলে আমি এই কথাটা বলতে বাধ্য, সুখের থেকে মানসিক শান্তির অনেক মূল্য, যেটা সবার ভাগ্যে থাকে না। আপনি যদি মানসিক চাপে ভোগেন তাহলে আপনি বুঝতে পারবেন মানসিক চাপ কতটা যন্ত্রণাদায়ক হতে পারে, কতটা কষ্টকর হতে পারে। একটা মানুষের মানসিক শান্তির কারণে মানুষটার চোখের ঘুম হারিয়ে যায়, মানুষটা চাইলেই ঘুমাতে পারে না, সেই মানুষটার সুখগুলা একেবারে নিস্তব্ধ হয়ে যায়, সেই মানুষটার কষ্টগুলোর কথা কারো কাছে বলতে ইচ্ছা করে না। সত্যি একটা মানসিক চাপওয়ালা মানুষ বরাবরের মতোই অসুস্থ, বরাবরের মতোই কষ্টকর। সত্যি এই কথাটা আসলে এই কারণেই বললাম, কারণ এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মানসিক শান্তি পাওয়ার আশায় সারা জীবনটা কাটিয়ে যায়, কিন্তু মানসিক শান্তিটা পায় না। ওই মানুষগুলোর প্রতি অন্তর থেকে দোয়া রইল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।